lassi কি তোমরা বাইরে থেকে কিনে খাচ্ছ? তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। দোকানের মতো পারফেক্ট স্বাদের lassi তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তো হ্যালো বন্ধুরা, নবমিতা কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। যেহেতু mango lassi বানাচ্ছি, তো প্রথমেই নিয়ে নিয়েছি আম। এখানে কিন্তু কোনো রকম আশালা আম ব্যবহার করা যাবে না। দুটো হিমসাগর আম আমি এখানে ব্যবহার করব। আমটাকে এরকম ছোটো ছোটো স্লাইসে কেটে নিচ্ছি। এখন একটা মিক্সিং বোলের ভেতর নিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। টক দই নিয়ে নিয়েছি 500 গ্রাম। একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। মিষ্টির জন্য ব্যবহার করছি চিনি, তবে চিনিটাকে আমি একটু পাউডার বানিয়ে নিয়েছি যাতে খুব সহজে মিশে যেতে পারে। 500 গ্রাম টক দইয়ের ভেতর 150 গ্রাম মতো পাউডার সুগার অ্যাড করব। তোমরা যদি এর থেকে বেশি পরিমাণে টক দই নাও তখন চিনির কোয়ান্টিটিটাও কিন্তু বাড়িয়ে দেবে। আবারও হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে মিক্সড করছি। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, দইটাকে কিন্তু তোমরা কখনোই মিক্সিং জারের ভেতর দিয়ে পেস্ট করবে না, তাহলে দইটা অনেকটাই পাতলা হয়ে যাবে, ছাঁচের স্বাদ চলে আসবে। তোমরা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নেবে। তো এখন এখানে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দিলাম। আবারও হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যেই মিক্সড করব। ঘনত্বটা তোমরা দেখো, এটা কিন্তু খুব গাঢ় বা খুব পাতলা হবে না, ঠিক এরকম ঘনত্বে থাকবে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আইস কিউব। গরমের পরিমাণ যে হারে বাড়ছে, বাইরে থেকে আসার পর বাচ্চা বড় সবারই কিন্তু ঠান্ডা কিছু খাওয়ার ডিমান্ড থাকে। তো সবার হেলথের কথা মাথায় রেখে এরকম হেলদি একটা রেসিপি কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য লবণ অ্যাড করে দিয়েছি। আমাদের mango lassi কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এটাকে সার্ভ করে নেব। কেমন লাগলো তোমাদের আজকের এই mango lassi রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর নতুন নতুন রেসিপির জন্য NABOMITA KITCHEN subscribe করতে ভুলে যেও না কিন্তু বন্ধুরা। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো রেসিপির সাথে।